Hello friend, welcome to one liner education. তো কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তো আজ এই ভিডিওতে আলোচনা করব আগামী ক্রীড়া প্রতিযোগিতা এবং খেলার সময়কাল নিয়ে, অর্থাৎ আগামী সমস্ত ক্রীড়া প্রতিযোগিতাগুলি কোন দেশে আয়োজন করা হয়েছে এবং কবে আয়োজন করা হয়েছে, কততম সংস্করণ আয়োজন করা হয়েছে, সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আপকামিং সমস্ত এক্সামের জন্য, কারণ এখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখে নাও, কোন দেশ আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে আয়োজন করতে চলেছে? সঠিক উত্তর অপশান এ, ভারত ও শ্রীলঙ্কা। তো দেখো, দু হাজার ছাব্বিশ সালে আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপ হবে পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপের দশম সংস্করণ। তো এটি দু হাজার ছাব্বিশ সালে আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপটি ভারতীয় ক্রিকেট বোর্ড এবং শ্রীলঙ্কা ক্রিকেট দ্বারা আয়োজন করার কথা হয়েছে। তো বন্ধুরা দেখে নাও, পরবর্তী অর্থাৎ এগারোতম আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, যেটা দু হাজার আঠাশে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হবে। তো এর সাথে সাথে দেখে নাও, প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার সাত সালে। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দতম আইসিসি ওডিআই ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশ কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? তো বন্ধুরা, ওডিআই অর্থাৎ ওয়ান ডে ইন্টারন্যাশনাল বিশ্বকাপ তো দু হাজার সাতাশ সালে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবাই। তো দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া। তো দেখো, দু হাজার সাতাশ সালে আইসিসি ওডিআই ক্রিকেট বিশ্বকাপ যেটা আফ্রিকার তিনটি দেশ দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া যৌথভাবে এই বিশ্বকাপের আয়োজক দেশের দায়িত্ব পালন করবে। তো পরবর্তী অর্থাৎ দু হাজার একত্রিশ সালের টুর্নামেন্টটি ভারত ও বাংলাদেশকে যৌথভাবে আয়োজন করার দায়িত্ব দেওয়া হয়েছে। তো দেখো, আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট বিশ্বকাপ প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে। তো বন্ধুরা, ভারত এখনো পর্যন্ত দুবার আইসিসি ক্রিকেট বিশ্বকাপ এর খেতাব অর্জন করেছে, উনিশশো তিরাশি সালে এবং দু হাজার এগারো সালে।
পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে কোন দেশে পুরুষ এশিয়া কাপ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি ইউএই। তো যেটা দু হাজার পঁচিশের সতেরোতম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে। তো দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসের ন তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত ইউএইতে অনুষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, ফাইনালে ভারত পাকিস্তানকে পরাজিত করে নবমবারের মতো এশিয়া কাপ এর খেতাব অর্জন করেছে। পরবর্তী দেখো, আইসিসি মহিলা ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর ভারত ও শ্রীলঙ্কা। তাহলে সঠিক উত্তর অপশান ডি এ ও বি উভয়। তো দেখো, আইসিসি মহিলা ওডিআই ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ। তো আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠিত হয়েছে। তো দু হাজার পঁচিশের তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত এটা চলেছিল। তো ফাইনাল ম্যাচটি নিউ মুম্বাই ডিওয়াই পাটিল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। তো দেখো, ফাইনাল ম্যাচে ভারতীয় নারী দল দক্ষিণ আফ্রিকাকে বাহান্ন রানে পরাজিত করে তাদের প্রথম বিশ্বকাপের শিরোপা জয়লাভ করেছে। তো প্রথম আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে ইংল্যান্ডে, অবশ্যই তোমরা এটা মনে রাখবে। তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ রিলেটেড সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তো যারা এখনো সেটা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, দশম আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ডে। তো দু হাজার ছাব্বিশ সালে এটা ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে। তো দেখো, দু হাজার ছাব্বিশ সালে আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা আয়োজন করা হবে ইংল্যান্ডে। তো এটি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপের দশম সংস্করণ। তো এর সাথে সাথে দেখে নাও, এর আগে অর্থাৎ নবম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা দু হাজার চব্বিশে ইউনাইটেড আরব এমিরেটসে আয়োজন করা হয়েছিল, যেখানে বিজয়ী দেশ ছিল নিউজিল্যান্ড। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে নিউজিল্যান্ড প্রথমবারের মতো এই শিরোপা জিতেছিল। তো এর সাথে সাথে দেখে নাও যে প্রথমবার আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার নয় সালে ইংল্যান্ডে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই তোমাদের সাথে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, কোন দেশে দু হাজার উনত্রিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে?
তো এটা অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর অপশান এ ভারতে। তো দেখো, দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা অনুষ্ঠিত হয়েছিল পাকিস্তান এবং ইউএইতে, তো ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়ে ভারত তৃতীয়বারের মতো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি এর খেতাব জিতেছে। তো বন্ধুরা, দু হাজার উনত্রিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা অনুষ্ঠিত হবে ভারতে। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা প্রথম অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে বাংলাদেশে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার সাতাশ সালে প্রথমবার আইসিসি মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হবে? তো আইসিসি মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি শ্রীলঙ্কাতে। তো দেখো, দু হাজার সাতাশ সালে আইসিসি মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স ট্রফি শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। তো এটি এই টুর্নামেন্টের প্রথম সংস্করণ এবং এটি টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হবে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে উনচল্লিশতম ন্যাশনাল গেমস আয়োজন করা হবে? তো উনচল্লিশতম ন্যাশনাল গেমস যেটা আয়োজন করা হবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মেঘালয়ে। তো এর সাথে সাথে দেখে নাও যে দু হাজার পঁচিশে আটত্রিশতম ন্যাশনাল গেমস যেটা আয়োজন করা হয়েছে উত্তরাখণ্ডে এবং দু হাজার তেইশে সাঁইত্রিশতম ন্যাশনাল গেমস যেটা আয়োজন করা হয়েছিল গোয়াতে। পরবর্তী দেখো, সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস দু হাজার পঁচিশ কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? তো দেখো, খেলো ইন্ডিয়া যুব গেমস যেটা দু হাজার পঁচিশের সপ্তম সংস্করণ আয়োজন করা হয়েছে বিহার রাজ্যে। তো বন্ধুরা, প্রথমবার খেলো ইন্ডিয়া যুব গেমস যেটা দু হাজার আঠারো সালে দিল্লিতে আয়োজন করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালের খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? সঠিক উত্তর অপশান সি রাজস্থানে। তো দেখো, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা প্রথমবার আয়োজন করা হয়েছিল দু হাজার কুড়ি সালে ওড়িশার ভুবনেশ্বরে এবং দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত রাজস্থানে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা অনুষ্ঠিত হতে চলেছে। তো বন্ধুরা, এর আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস যেটা আয়োজন করা হয়েছিল আসামে। পরবর্তী দেখো, চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস দু হাজার আঠাশ সালে কোন দেশে আয়োজন করা হবে?
সঠিক উত্তর অপশান বি লস অ্যাঞ্জেলেস। তো দেখো, চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস যেটা দু হাজার আটাশে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। তো দু হাজার আটাশে একুশে জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত এটা আয়োজন করা হবে। তো এর সাথে সাথে দেখে নাও যে এর আগে অর্থাৎ তেত্রিশতম গ্রীষ্মকালীন গেমস যেটা দু হাজার চব্বিশে ফ্রান্সের প্যারিসে আয়োজন করা হয়েছিল এবং পরবর্তী অর্থাৎ পঁয়ত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস যেটা আয়োজন করা হবে দু হাজার বত্রিশ সালে অস্ট্রেলিয়ার ব্রিসবেন। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী দেখো, তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। তো পরবর্তী প্রশ্ন দেখে নাও, দু হাজার আঠাশ সালে আঠেরোতম গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন সি আমেরিকাতে। তো দু হাজার আঠাশে যার আঠেরোতম সংস্করণ আয়োজন করা হবে, তো এটা আয়োজন করা হবে আমেরিকার অ্যাঞ্জেলাস। তো এর সাথে সাথে দেখে নাও যে পরবর্তী গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক যেটা দু হাজার বত্রিশে আয়োজন করা হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে পঁচিশতম শীতকালীন অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? তো শীতকালীন অলিম্পিক গেমস এটা অনুষ্ঠিত হবে, সঠিক উত্তর অপশান বি ইতালিতে। তো দু হাজার ছাব্বিশে পঁচিশতম শীতকালীন অলিম্পিক গেমস ইতালির মিলান এবং কার্টিনা ডি অ্যাম্পেজোতে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই গেমসটি ছয় থেকে বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। তো এর সাথে সাথে দেখে নাও যে এর আগে অর্থাৎ চব্বিশতম শীতকালীন অলিম্পিক গেমস যেটা দু হাজার বাইশে চীনের বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছিল এবং পঁচিশতম শীতকালীন গেমস যেটা দু হাজার ছাব্বিশে ইতালির মিলান এবং কার্টিনাতে অনুষ্ঠিত হবে। তো দেখো, পরবর্তী শীতকালীন গেমস অর্থাৎ ছাব্বিশতম শীতকালীন গেমস যেটা দু হাজার তিরিশে ফ্রান্সের ফ্রেঞ্চ আলপসে অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালের চতুর্থ গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান ডি সেনেগাল। তো দেখো, দু হাজার ছাব্বিশ সালে চতুর্থ গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমস যেটা সেনেগালের রাজধানী ডাকারে অনুষ্ঠিত হবে। তো যেটা দু হাজার ছাব্বিশে একত্রিশে অক্টোবর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত প্রথমবার সেনেগাল দেশে গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমসের আয়োজন করতে চলেছে।
তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে তৃতীয় গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমস, যেটা দু হাজার আঠেরো সালে আর্জেন্টিনার ব্রুনেস আয়ার্সে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, তেইশতম ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কোন কোন দেশে আয়োজন করা হবে? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবাই, অর্থাৎ আমেরিকা, মেক্সিকো এবং কানাডা। তো তেইশতম ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার ষোলোটি শহরে এটা অনুষ্ঠিত হবে। তো এটি প্রথমবারের মতো তিনটি দেশ যৌথভাবে বিশ্বকাপ আয়োজন করবে। তো দেখো, দু হাজার ছাব্বিশ সালের টুর্নামেন্টটিও প্রথমবারের মতো বত্রিশটি দলের পরিবর্তে আটচল্লিশটি দল প্রতিযোগিতা করবে। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে বাইশতম ফিফা বিশ্বকাপ, যেটা দু হাজার বাইশে কাতারে অনুষ্ঠিত হয়েছিল। তো পরবর্তী অর্থাৎ দু হাজার তিরিশে ফিফা বিশ্বকাপ, যেটা অনুষ্ঠিত হবে মরক্কো, পর্তুগাল এবং স্পেনে। পরবর্তী ফিফা বিশ্বকাপ দু হাজার চৌত্রিশে অনুষ্ঠিত হবে সৌদি আরবে। তো প্রথমবার অর্থাৎ উনিশশো ত্রিশ সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করা হয়েছিল উরুগুয়েতে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার সাতাশ সালে দশম ফিফা মহিলা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? তো বন্ধুরা, দু হাজার সাতাশে দশম সংস্করণ যেটা কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ, ব্রাজিলে। তো দেখো, ব্রাজিলে দু হাজার সাতাশ সালে ফিফা মহিলা বিশ্বকাপের আয়োজক দেশ, তো যার ফলে এটি দক্ষিণ আমেরিকায় অনুষ্ঠিত প্রথম ফিফা মহিলা বিশ্বকাপ। তো এর আগে অর্থাৎ দু হাজার তেইশে নবম মহিলা ফিফা বিশ্বকাপ, যেটা কুড়ি জুলাই থেকে কুড়ি আগস্ট দু হাজার তেইশ পর্যন্ত অনুষ্ঠিত, এই টুর্নামেন্টটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে যৌথভাবে আয়োজিত হয়েছিল। তো দেখো, ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো ফিফা মহিলা বিশ্বকাপের খেতাব জিতেছিল স্পেন। তো দেখো, পরবর্তী অর্থাৎ দু হাজার একত্রিশ সালে এগারোতম ফিফা মহিলা বিশ্বকাপ, যেটা আয়োজন করা হবে আমেরিকাতে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দেশ দু হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ এর আয়োজন করতে চলেছে? সঠিক উত্তর অপশান এ, চীন। তো দেখো, দু হাজার সাতাশ সালে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, এটি বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের একুশতম সংস্করণ এবং এটি এগারো থেকে উনিশে সেপ্টেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত চীনের বেইজিংয়ে জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। তো এর সাথে সাথে দেখে নাও যে দু হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ ছিল বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের কুড়িতম সংস্করণ, যেটা তেরো থেকে একুশে সেপ্টেম্বর জাপানের টোকিওতে অনুষ্ঠিত হয়েছিল।
পরবর্তী দেখো, কোন দেশ কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ এর আয়োজন করবে? সঠিক উত্তর অপশান ডি স্কটল্যান্ড। তো দেখো, কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে যা তেইশে জুলাই থেকে দোসরা আগস্ট পর্যন্ত স্কটল্যান্ডের বৃহত্তম শহর গ্লাসগোতে অনুষ্ঠিত হবে। তো কমনওয়েলথ গেমস দু হাজার বাইশে অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডের বার্মিংহামে এবং দু হাজার দশ সালে কমনওয়েলথ গেমসটি ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী দেখো, দু হাজার ছাব্বিশ সালে কুড়িতম এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান এ জাপান। তো দেখো, দু হাজার ছাব্বিশ সালে কুড়িতম এশিয়ান গেমস যেটা অনুষ্ঠিত হবে জাপানের আইচি এবং নাগোয়া শহরে। তো এই গেমসের আয়োজন উনিশে সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর পর্যন্ত চলবে। তো দেখো, এর আগে অর্থাৎ উনিশতম এশিয়ান গেমস যেটা দু হাজার বাইশে অনুষ্ঠিত হয়েছিল চীনে, পরবর্তী দু হাজার তিরিশে একুশতম এশিয়ান গেমস যেটা আয়োজন করা হবে কাতারের দোহাতে এবং বাইশতম এশিয়ান গেমস যেটা দু হাজার চৌত্রিশে আয়োজন করা হবে সৌদি আরবের রিয়াদে। তো প্রথম এশিয়ান গেমসটি উনিশশো একান্ন সালে ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ষোলোতম এফআইএইচ পুরুষ হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বেলজিয়াম এবং নেদারল্যান্ড। তো সঠিক উত্তর অপশান ডি এ ও বি উভয়। তো দেখো, দু হাজার ছাব্বিশে পুরুষ হকি বিশ্বকাপ হলো আন্তর্জাতিক হকি ফেডারেশন পরিচালিত পুরুষ হকি বিশ্বকাপের ষোড়শ সংস্করণ, যা চোদ্দ থেকে তিরিশে আগস্ট পর্যন্ত বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। তো এর আগে অর্থাৎ পনেরোতম হকি বিশ্বকাপ যেটা দু হাজার তেইশ সালে আয়োজিত হয়েছিল ভারতের ওড়িশা রাজ্যের ভুবনেশ্বর ও রাউরকেল্লাতে। তো দেখো, প্রথম পুরুষ হকি বিশ্বকাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে স্পেনে। পরবর্তী প্রশ্ন দেখো, ষোলোতম এফআইএইচ মহিলা হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে কোন দেশে আয়োজন করা হবে? তো এটা আয়োজন করা হবে বেলজিয়াম এবং নেদারল্যান্ডে। সঠিক উত্তর অপশান ডি বিওসি উভয়। তো বন্ধুরা দেখো, দু হাজার ছাব্বিশ সালে ষোলোতম মহিলা হকি বিশ্বকাপ যেটা বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। তো প্রথমবার উনিশশো চুয়াত্তর সালে মহিলা হকি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল নেদারল্যান্ডে। তো সবচেয়ে বেশিবার মহিলা হকি বিশ্বকাপের খেতাব অর্জন করেছে নেদারল্যান্ডস। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার পঁচিশ সালে বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ কোন দেশে আয়োজন করা হয়েছে? তো এটা আয়োজন করা হয়েছে সঠিক উত্তর অপশন সি দক্ষিণ কোরিয়াতে। তো দু হাজার পঁচিশ সালে বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ যেটা দক্ষিণ কোরিয়ার গুয়াংজুতে আয়োজন করা হয়েছে।
তো দেখো, পরবর্তী অর্থাৎ দু হাজার সাতাশ সালে বিশ্ব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপটি কলম্বিয়ার মেডেলিন শহরে অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন দেখো, দু হাজার ছাব্বিশ সালে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ ভারতের কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশান ডি, নিউ দিল্লিতে। তো বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ যেটা ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হবে, তো এই টুর্নামেন্টটি আগামী বছরের আগস্ট মাসে অনুষ্ঠিত হওয়ার কথা হয়েছে। তো বন্ধুরা দেখো, বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে যেটা অনুষ্ঠিত হয়েছিল ফ্রান্সের প্যারিসে। পরবর্তী দেখো, এফআইডি দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ ভারতের কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ, গোয়া। তো এফআইডি দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতের গোয়া রাজ্যে একত্রিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত আয়োজন করা হয়েছে। তো দু হাজার পঁচিশের যার এগারোতম সংস্করণ আয়োজন করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবার কোন দেশ খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছে? তো প্রথমবার খো খো বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছে, সঠিক উত্তর অপশান এ, ভারত। তো দেখো, খো খো বিশ্বকাপ হলো আন্তর্জাতিক খো খো ফেডারেশন পরিচালিত বিশ্বের সবচেয়ে বড় আন্তর্জাতিক খো খো প্রতিযোগিতা। তো দু হাজার পঁচিশ সালে প্রথম সংস্করণটি যেটা ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন দেখে নাও, দু হাজার পঁচিশ সালে মহিলা কাবাডি বিশ্বকাপটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো দু হাজার পঁচিশে মহিলা কাবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান এ, বিহার। তো দেখো, দু হাজার পঁচিশ সালে মহিলা কাবাডি বিশ্বকাপ যেটা বিহারের রাজগীরে পয়লা জুন থেকে দশই জুন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। তো দু হাজার পঁচিশে মোট চোদ্দটি দল মহিলা বিশ্বকাপে অংশগ্রহণ করেছিল। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং পরবর্তী টপিকের জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে।